নমস্কার, সকলকে আমার প্রণাম জানিয়ে আজকের যে কবিতাটি পাঠ করব, কবিতার নাম ছোঁয়া। কবি হলেন সুবল চন্দ্র দাস। জীবন থেকে হারিয়ে যায় যেসব শ্রেষ্ঠ ছোঁয়া, কেউ পায় না তাহার খোঁজ, কেবল কালো ধোঁয়া। সব জীবনে এসব আসে দোলায় পলে পলে, কেউ ভুলে না তাদের কথা, ভাসে চোখের জলে। সবাই ওরা প্রবীণ নয়, নবীন আছে মেলা, যাদের সনে প্রাণ জোড়ানো অনেক ভাবে খেলা। ছুঁয়ে গেছেন এই দেহটা ভেবে আকুল হই, ঘরে বাইরে অজস্র তারা, কার কথা যে কই। নমস্কার।